মেলার আক্ষরিক অর্থ মিলন হলেও এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আনন্দ, মজা, হইচই। কখন কিভাবে যে মেলার উৎপত্তি হয়েছে সে সম্পর্কে কিন্তু সেরকম ধারণা না থাকলেও মনে করা হয় গ্রামে গ্রামে যে হাট বসতো সেখান থেকেই নাকি মেলার উৎপত্তি ঘটেছে। শীতকালে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ছোটোখাটো কিন্তু মেলার আয়োজন করা হয়েই থাকে। বিভিন্ন উপলক্ষে কিন্তু mela বসে। শীতকালে শান্তিনিকেতনের mela আর মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর mela, এই দুটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বিখ্যাত দুটি mela. আজকে আপনাদের নিয়ে চলে এলাম পুষ্প মেলাতে। শীতকালে ফুলের বাহার যেমনি, সেরকম মেলার বাহারও তেমনি। তো পুষ্প মেলাতে নিয়ে গেছি, আর ফুলের বাহার দেখাবো না তাও কি হয়? পুষ্প মেলাতে শুধুমাত্র যে ফুল দেখতে পাওয়া যায় এমন নয়, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। কত ছোট ছোট গাছ এখানে লাগানো হয় এবং মানে দেখানো হয়, সেগুলো কিন্তু আপনারা এই মেলাতে গেলেই দেখতে পাবেন। তো এখানে দেখুন কাগজি ফুলের কত সুন্দর সুন্দর মানে ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে। এখানে আছে গোলাপি রঙের, বিভিন্ন রঙের, অনেক রকম রঙের কিন্তু দেখা যায়। তবে এগুলো সব হ্যান্ডমেড জুয়েলারি, তো সেগুলোও কিন্তু এই মেলাতে মানে বিভিন্ন কাউন্টারে দেখতে পাওয়া যায়। তো এখানে কিছু পোশাক আশাক রয়েছে, যেগুলো সব পোশাক আশাক। আর তার পাশেই রয়েছে বিভিন্ন হ্যান্ডব্যাগের বা পার্সের দোকান। এই যে পার্সের দোকান, এছাড়াও জুয়েলারিরও অনেক দোকান রয়েছে। এখানেও রয়েছে কিছু হ্যান্ডমেড ব্যাঙ্গেলস আর নেকলেসও আছে। আর এদিকে ঠাকুরের মানে ঠাকুর, ছোট ছোট ঠাকুরের মূর্তি রয়েছে, মানে এগুলো সবই শোপিস টাইপের। আর এগুলো রয়েছে, এছাড়াও এগুলোও রয়েছে, সবই কিন্তু হ্যান্ডমেড, কুটির শিল্প এক ধরনের বলাই যেতে পারে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সব জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু বিক্রি করা হয়, এগুলোর প্রাইসও ছিল। তো এগুলো সবই বিক্রি করার জন্যই কিন্তু দেওয়া রয়েছে। দেখুন এখানে অনেক কিছু দেওয়া রয়েছে, কত উপরের রোতেও কিন্তু অনেক কিছু সাজানো আছে।
তো এই গেল। আর এই দিকে অনেক, এগুলো সব মালাই দিয়ে তৈরি, নারকেলের মালাই দিয়ে তৈরি হয়েছে এগুলো। আর কিছু কিছু কিন্তু বাঁশ টাশ ইত্যাদি দিয়েও তৈরি, অতটা আমি বুঝতে পারছি না, তবুও মনে হচ্ছে যে এগুলো সেইগুলো মানে নারকেলের মালা আর বাঁশ ইত্যাদি ইত্যাদি দিয়েই তৈরি আছে। তো এগুলো কিন্তু খুবই সুন্দর। আর mela থেকে বেরিয়ে জিলিপি এই দোকান দেখবো না তাও কি হয়, মেলাতে তো এগুলো কমন ব্যাপার। আর এখানে কিছু টুকিটাকি জুয়েলারি আর অন্যান্য মানে সাজ সরঞ্জামের সব দোকানপত্র রয়েছে, ক্লিপ টিপ এসব। আর এদিকে কাপ প্লেট ইত্যাদি ইত্যাদির দোকান রয়েছে। তো দেখুন কত বাহারের কাপ। কাপের বাহার এমনই যে চা প্রেমীরা কিন্তু একটি কাপ হলেও কিনবেই, মেলায় গেলে কিনবেই। তো আমিও কিছু কিনেছি। তো আমি কাপ কিনিনি, তবে কিছু আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি। এই জিনিসটা কিনেছি, এটা আমি নাম কি জানি না, তবে এগুলো কিন্তু শাড়ি পরলে বা কোনো অনুষ্ঠান উপলক্ষে কিন্তু এগুলো চুলে কিন্তু বাহার করা যাবে, যার কারণে এটা কিনে নেওয়া হয়েছে, মানে কিনলাম আর কি। আর এদিকে দুটো প্লেট কিনেছি। এখানে কিন্তু ওই দুটো সাদা ফুলের যে মানে সাদা ফুল যেটা, একটা 20 টাকা একটা 30 টাকা। আর চেনটা নিয়েছে 20 টাকা, হ্যাঁ এটাও 20 টাকাই নিয়েছে। তো এগুলোই কিনেছি, যেগুলো আমার প্রয়োজন ছিল সেটুকুই কিনেছি। তো আজকে এই মেলার blog টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নিত্য নতুন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাপোর্ট করতে থাকুন আর চ্যানেলটিকে ভালোবাসতে থাকুন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। টাটা।